প্রিয় ভিউয়ার্স, যুবশ্রী প্রকল্পের ভাতা আজকে অ্যাকাউন্টে ঢুকেছে, আমি কিন্তু আপনাদের সামনে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আমার কিন্তু নিজস্ব বানানো নয়, এখানে আমার হোয়াটসঅ্যাপে কয়েকজন মেসেজ করে পাঠিয়েছে, আমি প্রমাণ সহ আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি কারো টাকা ঢুকে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এখানে সব জেলায় কিন্তু টাকা ঢোকেনি, নির্দিষ্ট একটি জেলায় মাত্র টাকা ঢুকেছে। সেখান থেকে আমার হোয়াটসঅ্যাপে কয়েকজন পাঠিয়েছে, আমি দুটো মেসেজ আপনাদের সামনে প্রমাণ সহ তুলে ধরছি। এটা কোনো এডিট করা নয়, আপনারা হয়তো খারাপ কমেন্ট করবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখে নেবেন আর পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর টাকা পেলে অবশ্যই অবশ্যই আপনারা জানিয়ে দেবেন। আর আমি পরবর্তীতে অন্যদের টাকা ঢুকলে আমি অবশ্যই আপনাদের সামনে স্ক্রিনশট প্রমাণসহ জানিয়ে দেবো। দেখুন এখানে আজকে সকালবেলা মেসেজটি চলে এসেছে মোবাইলে আটটা পঁয়তাল্লিশ এম। দেখুন এখানে your claim rates পনেরোশো টাকা, others grant is release from Calcutta P A O to treasury and is schedule to be credit bank account নাম্বারের এখানে চার সংখ্যা শো করাচ্ছে। দেখুন তেরো আট দু হাজার চব্বিশ W B I F M S. আরও একটি স্ক্রিনশট দেখুন এখানে আমি আপনাদের সামনে তুলে ধরছি। Your claim rates পনেরোশো টাকা is release from Calcutta P O treasury and schedule to be credit to bank account number, এখানেও কিন্তু সংখ্যা শো করাচ্ছে তেরো আট দু হাজার চব্বিশ W B I F M S. দেখুন বন্ধুরা, এখানে কিন্তু একটি জেলার টাকা পেয়েছে, কেবলমাত্র হুগলি জেলা থেকে কিন্তু টাকা ঢুকেছে। সেখানকার দুজন বন্ধু আমাকে এই স্ক্রিনশট পাঠিয়েছে, আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। অন্য জেলার টাকা এখনও পাঠানো হয়নি। দেখুন মাত্র একটি জেলার টাকা পাঠানো হয়েছে। বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু পুরো ভিডিওতে না থেকে কেউ খারাপ কমেন্ট করবেন না। অন্য জেলার এখনও টাকা কারো ঢোকেনি, টাকা ঢুকলে আমি আপনাদের সামনে জানিয়ে দেবো ভিডিও করে। অবশ্যই বন্ধুরা না দেখে খারাপ কমেন্ট করবেন না। ধন্যবাদ।